আকামার মেয়াদ না থাকলেও আপনার মালিক আপনাকে হুরুব দিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে থেকে আমি নির্দিষ্ট একটি টাইম সিলেক্ট করে নিয়েছি। আজকে যে টাইমে ভিডিওটি পাবলিশ হয়েছে, এখন থেকে প্রতিদিন সেম টাইমে আপনাদের জন্য ভিডিওগুলো পাবলিশ করব, যাতে করে আপনারা দেখতে আপনাদের সুবিধা হয়। যদি আপনার একামার মেয়াদ নাও থাকে, তাও আপনার মালিক আপনাকে হুরুব দিতে পারবে। এই যে স্ক্রিনে দেখেন, অটোমেটিক অনেক প্রবাসী বেরোন কিন্তু ইতিমধ্যে টার্মিনেশন যেই অপশনটা আছে সেটা চলে আসছে। আগে যেটা হতো সরাসরি হুরুব দিলে হুরুপের মেসেজ চলে আসতো, আর এখন আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে টার্মিনেট করে হুরুপের বদল, এটা করা মাত্র আপনার কাছে ষাট দিন সময় থাকে। আর এই ষাট দিনের মধ্যে আপনাকে যে কোনো জায়গায় কপাল হয়ে যেতে হবে বা আপনাকে দেশে চলে যেতে হবে। এখন বিষয়টা হচ্ছে, একামার মেয়াদ না থাকলেও আপনার মালিক কীভাবে আপনাকে হুরুব দিতে পারে, এটা নিয়ে অনেক প্রবাসী ভাই চিন্তিত। দেখেন, আমাদের অনেক প্রবাসী বাইরে আছেন যাদের একামার মেয়াদ নাই, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বা এক বছর হয়ে গেছে। তারা তাদের মালিকের সাথেও কোনো ধরনের যোগাযোগ নাই বা তাদের কোম্পানির সাথেও কোনোভাবে তাদের কোনো যোগাযোগ নাই। সেই ক্ষেত্রে এই মালিকরা যেটা করে বা ছোট যে কোম্পানিগুলো আছে তারা যেটা করে, তাদের যে ছোটো ছোটো যে মহাসাসাগুলো, আপনারা জানেন যে এই নতুন বছরে এখন মুক্ত মামেল ফি একশো রিয়াল আসে, যেটা নিয়ে আমি গত ভিডিও দিয়েছি, যারা ভিডিওটি না দেখছেন অবশ্যই দেখে আসবেন। তো এই যে একশো রিয়াল এখন যেটা করতেছে আপনার মালিক বা ছোটো কোম্পানি যারা খুলতেছে তারা যেটা করে, ওই যে আপনার মুক্ত মামেল যে ফিটা আছে সেই ফিটা একশো রিয়াল তারা সেখানে পেমেন্ট করে। যখন একশো রিয়াল পেমেন্ট করে তখন আপনার ওয়ার্ক পারমিটটা বেড়ে যায়। এই যে ওয়ার্ক পারমিটটা আপনার বেড়ে যায়, বেড়ে যাওয়ার ফলে আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করতে পারে। আর এই টার্মিনেট করার পর আপনার ফোনে এস এম এস সরাসরি চলে যাবে। অনেক প্রবাসী ভাই আছেন যাদের এস এম এস যায় না, তার মূল কারণ হচ্ছে আপনার কিউআর রেজিস্ট্রেশন নেই। যারা কিউআরটি রেজিস্ট্রেশন করেন না, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই কিউআর কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আপনার পার্সোনাল নাম্বার দিয়ে কিউআরটি রেজিস্ট্রেশন করে রাখবেন, তাহলে সাথে সাথে আপনার ফোনে এস এম এস আসবে, আপনার মালিক টার্মিনেট করলে আপনি বিষয়টি জানতে পারবেন। এবার আসা যাক এর ফলে আপনাদের যে সুযোগ সুবিধাটা হবে, যদি আপনার মালিক এমন অবস্থা আপনার টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনি যে দুই মাস সময় পাবেন এর মধ্যে যদি অন্য কোথাও কফলা হন, সেক্ষেত্রে আপনার যে নতুন মালিক যার কাছে কফলা হবেন তাকে কিন্তু এই যে মুক্ত মালের যে ফিটা একশো রিয়াল সেটা ঢুকানোর কোনো প্রয়োজন হবে না, কেননা আপনার পুরান মালিক সেটা ঢুকিয়ে দিয়েছে। এখন আপনাকে যেটা করতে হবে, জাস্ট জাওয়াজাত ফি, জাওয়াজাত ফিটা দিলে আপনার একামাটা রেনু হয়ে যাবে। এইটাই হচ্ছে আপনাদের জন্য সুবিধা। এখন বর্তমানে কিন্তু এই হুরুপটি নিয়ে অনেক প্রবাসী ভাই চিন্তিত আছেন, তাই অবশ্যই আপনারা কিউআরটি রেজিস্ট্রেশন করে রাখবেন, সাথে সাথে আপনার ফোনে এস এম এস চলে আসবে।